নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন তো? তো আমি আজকে বানাচ্ছি লাউ দিয়ে, সুজি দিয়ে আর চিনি দিয়ে মালপোয়া। তো এবার মালপোয়া বানানোর জন্যে নিচ্ছি আমি টুকরো করে রাখা লাউ, খুব নরম লাউটা, আর এক বাটি চিনি, আর নিয়েছি সুজি। এক বাটি সুজি আমি ভিজিয়ে রেখেছি, এটা 10 মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখবো। তারপর আমি এই লাউটাকে বেটে নেব সুন্দর করে, মিক্সিতে বেটে এটাকে মিশিয়ে আমি বানাবো। বন্ধুরা, আমি 10 মিনিট পরে চলে এসেছি। এবার আমি কড়া উনুনটা ঝেলে দিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার যে আমি সুজিটা মেখে রেখেছিলাম, সুজিটা দেখুন কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এই সুজির মধ্যে আমি দেব এই যে লাউটা বেটে নিয়েছি, সুন্দর করে মিহি করে লাউ বেটে নিয়েছি। এবার আমি বাটারটা মেখে নেব। আর একটু নারকলের ছাই মেরে রেখেছিলাম, ওই নারকলটাও দিয়ে দেবো। এটা খুব ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে আমি এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি এটা বাটিতে করে করে দিয়ে দেবো। তেলটা খুব গরম হয়ে গিয়েছে।
বন্ধুরা দেখুন, আমার মালপোয়া রেডি হয়ে গিয়েছে। লাউ দিয়ে এটা করেছি, নরম লাউ দিয়ে আপনারাও করবেন, বানিয়ে খাবেন। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।